জাহানের ছবি নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, নবীকে ভালোবেসে যাও, ভক্তিতে সালাম জানাও, যাতে আল্লাহ তাআলা ভালোবেসেছে। মাগো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে, মাগো বছর ঘুরে মিলাদুন নবী এসেছে। নূর নবীর আগমনে।
আমাদের মধ্যে কেন্দ্রীয় শাহী জামে মসজিদে সকলকে সুন্দরভাবে প্রবেশ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আমাদের হাতে সময় কম, আপনারা তাড়াতাড়ি, কেউ রাস্তায় থাকতে পারবেন না, সকলেই ভিতরে আসতে হবে। ওলামায়ে কেরামদেরকে একটা চেয়ারের ব্যবস্থা করে দেন, যারা আলেম ওলামারা আসছেন তারা একরকমভাবে সম্মানী, তাদের জন্য আপনারা বাবা আপনারা কেউ আমাদের দৃষ্টির অতি তাড়াতাড়ি প্যান্ডেলে প্রবেশ। আমাদের মসজিদের বারান্দায় চলে আসেন, বারান্দায় চলে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
মোগরা মনিয়ন্দ ইউনিয়নের পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির পক্ষ থেকে আমরা মোগরা বাজার কেন্দ্রীয় শাহী জামে মসজিদ মাঠে একত্রিত হয়ে বাজার মোগরা মনিয়ন্দের পূর্ব অঞ্চল ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হচ্ছে। আমরা শুধু আঞ্চলিকভাবে ঈদে মিলাদুন্নবী পালন করলে হবে না, আমাদের ঈদে মিলাদুন্নবী আপনারা জানেন বিশ্বের একশত বায়ান্নটা দেশের মধ্যে নয়, আমরা শান্তি প্রবল। আপনারা দেখেছেন এই মুহূর্তে আমরা একটা শুভযাত্রা মোগরা বাজারে করেছি। আমাদের মধ্যে কোনো উচ্ছৃঙ্খলতা নেই, আমাদের মধ্যে আন্তরিকতার কোনো অভাব নেই। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর সংগঠন, আহলে সুন্নাত ওয়াল জামাত সাহাবায়ে কেরামের সংগঠন, সেই সংগঠন নবীর সংগঠন এবং সাহাবায়ে সংগঠন হিসাবে ইনশাআল্লাহ আমরা যতদিন বেঁচে থাকি এই মুগরার জমিন এবং আখাউড়ার জমিনে ঈদে মিলাদুন্নবী উদযাপন করবো। আমরা একমত কিনা বলুন? আপনাদের সার্বিক সহযোগিতা আপনারা জানে মান
পাঠাইলেন আপনাকে আব্দুল্লাহ শাহী
আল্লাহ মেহেরবান করে দৃষ্টি পুরুষের মাধ্যমে, দোয়া মুনাজাতের মাধ্যমে, তাবারুকের মাধ্যমে আল্লাহ আখিরি মুনাজাতে হাত বাড়াইলাম। অনেক মানুষ অসুস্থ অবস্থায় হাজির হয়ে গেল। আমার নেতার ভাই সহ আর উলামায়ে কেরাম যারা আল্লাহ ছাত্র সমাজ, যুব সমাজ, আল্লাহ কৃষিজীবী ব্যবসায়ী, মানে আহলে সুন্নাত জামাতের সাধারণ মানুষ সহ যারা আমাদের মাঝে হাজির হয়ে গেল, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ এই দৃশ্যে জুলুস গোটা বাংলাদেশে প্রত্যেক জেলা উপজেলা আল্লাহ যেখানে এইরকম ভাবে উদযাপন হচ্ছে, সুন্দরভাবে উদযাপন করে আল্লাহ যারা অসুবিধা সুবিধা করে দাও। আল্লাহ মেহেরবান খোদা, যারা টাকা দিয়ে পয়সা দিয়ে করতে পরামর্শ দিয়ে আজকের এই মিলাদুন নবীর মাহফিলে আমাদের আমাদের সাহায্য সহানুভূতি করেছে। আল্লাহ প্রত্যেকটা ইমাম সাহেব হুজুরের নিকটে টাকা পয়সা দিয়েছে, মসজিদে মসজিদে টাকা পয়সা তাদেরকে সন্তান করেন। আল্লাহ বাংলাদেশে যে মাজার ভাঙতেছে, আল্লাহ আপনি হেদায়েত করে দেন। আল্লাহ ওলি আল্লাহদের মাজারকে আপনি হেফাজত করে দেন, ওলি আল্লাহদের দুশ্মনদেরকে হেদায়েত করে দেন। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার পূর্ব অঞ্চলের মোগরা কেন্দ্রীয় শাহী জামে মসজিদের দুষ্টের জুলুস আপনি কবুল করে নেন। আঠারো উপজেলার দুষ্টের জুলুস আপনি কবুল করে নেন। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় দুষ্ট জুলুস হচ্ছে চট্টগ্রাম। আল্লাহ সেই সালামতে করার সুযোগ আমাদেরকে করে দেন। আল্লাহ আমাদের কমিটির সকল সদস্যবৃন্দ যারা কষ্টের বিরাট ক্লান্ত পরিশ্রমের বিনিময় এই দুষ্ট জুলুস করেছে, আল্লাহ প্রত্যেকটা মানুষ পায়ে হেঁটে এসেছে, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ মেহেরবান খোদা, আমি আপনার হয়ে গেলাম, সকলের জান মাল তোমার সমর্থ করলাম। আল্লাহ আশেপাশে অনেক মহিলারা আছে, তারাও দান করেছে। মেহেরবান খোদা, আপনি তাদেরকে নিয়ামত এবং বরকত দান করেন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের জান মালের জামিন আপনি হয়ে যান। রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে আহলে সুন্নাত জামাতে আল্লাহ আসার মতো সুযোগ করেছেন, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ এখানে অনেক প্রবীণ মুরব্বীরা ছিল আমাদের কমিটির ভাবে যারা উপদেষ্টার মধ্যে ছিল, মরহুম আব্দুল সামাদ চেয়ারম্যান সাহেব, উনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, ওনার রুহে হাজিরা পৌঁছে দেন। আরো যারা উপদেষ্টার মধ্যে ছিল তাদের হায়াতের মধ্যে হাসিম ভুঁইয়া সহ সবার রুহে হাজিরা পৌঁছে দেন। আল্লাহ আমার ডাইনে বামে অনেক দূরে দূরে মানুষ আমার এলাকার হাজির হয়ে গেছে, জানি না আগামী বছর এই মিলাদুন্নবী দৃষ্টি পুরুষ আমরা বেঁচে থাকতে পারি কিনা। আল্লাহ রব্বুল আলামিন হতে পারে এই দৃষ্টি পুরুষ জীবনের শেষ দৃষ্টি পুরুষ হতে পারে। বিশেষ করে আল্লাহ আমার এলাকার আল্লাহ দেশের অনেক লক্ষ লক্ষ ছেলেরা বিদেশে আছে, একশো বাউন্নটা দেশের মধ্যে দুষ্ট জুলুস হচ্ছে, প্রত্যেকটা বিদেশিদেরকে আপনি কবুল করেন, বিদেশিদের হায়াতের মধ্যে বরকত দান করেন।
এদের কামাই রুজির মধ্যে বরকত দান করেন। আমার এলাকার প্রতি রহমত বরকত নাজিল করেন। মারামারি কারাগারি দূর করে দেন। আমাদের হিংসা নিন্দা অহংকার সব ভুলে গিয়ে অন্তরে ভালোবাসা, নবীর ভালোবাসা আমাদের অন্তরে দান করেন। আল্লাহ আমাদের জান মাল বিবি বাল বাচ্চা হায়াত মওত রুজি ধন সম্পদ সব তোমার হাতে সোপর্দ করলাম। মৌত নিদান আমাদের জবানে জারি করে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।